মানুষের মধ্যে সৃষ্টিকর্তা এমন শক্তি দিয়া দিচ্ছেন যে শক্তিটা ব্যবহারের ফলে আমরা অসম্ভব জিনিসকেও সম্ভব করতে পারি। তো ওই জিনিসটা হচ্ছে আমাদের কল্পনা শক্তি। তো কল্পনা শক্তির আমরা ব্যবহারটা করব কিভাবে? পৃথিবীতে সব কিছু দুইবার ঘটে, এক হচ্ছে তার ভিতরে, দ্বিতীয়ত সেটা বাহিরে। মানে কি, পৃথিবীতে যখন লাইট আবিষ্কার হয় তখন যে লাইট আবিষ্কার করছে তখন সে ভিতরে আগে চিন্তা করছে, কল্পনায় চিন্তা করছে যে একটা লাইট হবে, ওই লাইটের মাধ্যমে পুরো দুনিয়া আলোকিত হবে। তো ওইটা ভাবার পরে সে বাস্তবে যাতে হয় তার জন্য সে কাজ করছে আর সে সম্পূর্ণ করতে পারছে। ঠিক তেমনি পদ্মা সেতু, বুর্জ খলিফা, এই সব জিনিসগুলো আগে ব্রেনে তো আনতে হইব, আগে তো কল্পনায় আনতে হইব, আগে তো স্কেচ করতে হইব সব কিছুর, তারপরে সেটা বাহিরে অ্যাপ্লাই করা যাব, রিয়েলিটিতে হইতে পারবো। ঠিক তেমনি এই শক্তিটা আমাদের জীবনে আমরা প্রয়োগ করতে পারি। আমি যদি লাখপতি হতে চাই, আমরা ফিল করা উচিত আমি লাখপতি। তো যখন আমরা ভিতর থেকে লাখপতি হব বা আমি মনে মনে ফিল করব যে আমি আমার স্বপ্নগুলো পূরণ করে ফেলছি, তখনই সেটা আস্তে আস্তে বাস্তবে পরিণত হওয়ার চান্স অনেকটা বাইরে যায়।